নরসিংদীতে ফিলিং স্টেশন সেবা বন্ধের ঘোষণা, ভোগান্তি চরমে। ঢাকা সিলেট মহাসড়কে নরসিংদী বাগহাটায় সোনারগাঁও ফিলিং স্টেশন নামে একটি সিএনজি ফিলিং স্টেশন ভাঙচুর এবং কর্মীকে মারধরের প্রতিবাদে নরসিংদী অঞ্চলে 22টি ফিলিং স্টেশনে সেবা দেওয়া বন্ধ রেখেছেন স্টেশনের মালিকেরা। গ্যাস, পেট্রোল, ডিজেল, অকটেল সহ সব ধরনের পরিবহন জ্বালানি বিক্রি বন্ধ রাখা হয়। এতে চরম ভোগান্তিতে পড়েছে পণ্য ও যাত্রীবাহী পরিবহনগুলো। সোমবার 3 মার্চ বিকেল 5টার পর থেকে এখন পর্যন্ত বন্ধ রেখেছে ফিলিং স্টেশনগুলো। CNG filling station association Narsingdi zone জানায়, দুপুরের আগে গ্যাসের কম চাপের অভিযোগ এনে একটি ফিলিং স্টেশনে ভাঙচুর করে দুর্বৃত্তরা। এ সময় তারা মহাসড়কের আরও কয়েকটি ফিলিং স্টেশনে ভাঙচুরের চেষ্টা চালায়। ঘটনার পরপরই নিরাপত্তাহীনতায় ভুগছেন কর্মচারীরা। ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য ফিলিং স্টেশন বন্ধের ঘোষণা করা হয়েছে। CNG filling station association Narsingdi জোনের সভাপতি আব্দুল মোমেন মোল্লা জানান, রেন্ট এ কার ব্যবসায়ী নামের কিছু লোকজন কয়েকটি সিএনজি ফিলিং স্টেশনে অতর্কিত হামলা চালায় এবং ফিলিং স্টেশন বন্ধ করার কথা বলে। স্টেশনগুলোতে যে পরিমাণ চাপ থাকার কথা সেরকম চাপ না থাকায় আমাদের এমনিতেই অনেক সময় স্টেশনগুলো বন্ধ রাখতে হয়। এ কারণে কিছু উচ্ছৃঙ্খল লোকেরা স্টেশনে হামলা এবং ভাঙচুর ও মারধর করে। এ ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে স্টেশনগুলো বন্ধ রাখা হয়েছে।